হ্যাঁ, বউ তো যখন দেখবেন ঠিক আছে, আপনার বউ আপনি এলে যান, কিন্তু তার আগে একটু এক ঝলক দেখে অজ্ঞান যাতে না হন, একটু দেখাই। আগে চুলটা আগে দেখুন।
वाह, आइसे रे।
টানা টানা। আহ, আপনার বছর কি এরকমই আছে?
হ্যাঁ, ওরে বাবা, ये क्या हो गया भाई? এটা আবার কিটা?
সেই দুর্গাপূজার পর আবার আই পড়লাম রুপস মেকওভারে, রুপস মেকওভারে আইলাম। আর আজকে আমার চুলের মধ্যে করাইব স্মুথনিং প্লাস কি দেখে ট্রিটমেন্ট। তো আমার জামাইয়ে জীবনে প্রথমবার আমারে আজকে এক সপ্তাহ ধরে কইতেছে চুলটা কিতা করতাম, স্ট্রেট টেট করতাম, স্ট্রেট করতাম, কিন্তু বুঝলাম না বেচারার মনে হঠাৎ করে এই এই জিনিসটা কি লেগাইলো।
ট্রিটমেন্ট করাবো
রূপারে, হ্যাঁ রূপারে ফোন করে গেছে, রূপা চুলটি কিতা কিতা, হ্যাঁ
নতুনত্ব না, নতুনত্ব সব দিকে দেখাতে হলে কিছু আপডেট করা দরকার।
না বেচারার বুদ্ধি আছে, বেচারা জানে এদিক সেদিক যায় না, সবাই দেখে না, তো বেচারা জানি মনে মনে কয় এদিক সেদিক তো চোখ জায়গা, তো এর আগে বাড়িটারে সাজাই লাই। তো এই কারণে আজকে আবার আইলাম, তো দেখি অন কিতা করে দেয় ম্যাডামে জানে।
হ্যাঁ, চুল কিন্তু অনেক ওয়াশ হয়েছে না, যদি ওয়াশ করি আরো ফুলবো, মানে পুরা বাবলি হয়ে থাকে চুলটি, ঠিক আছে? এটি তোমরা ওয়াশ করার পর আয়রন করার পর ফাইনাল রেজাল্টটা দেখলে তোমরা দেখবা সেই জামাই তো অজ্ঞান হইব হইব, তোমরা অজ্ঞান হয়ে যাবে।
আমার হ্যাঁ আমার কিন্তু ইচ্ছা আসলো না, জামাইয়ের কথা আইলাম, জামাইয়ের কথা তো রাখতে হইব না, জামাই খুশি রাখতে হইব, নাইলে পরে দিয়ে ভেজাল হইতে হবে, অনেক দিন কাল পালা না।
দেখতে
তো এই লেখা জামাইরে খুশি করতাম, তাই আজকে আইছি নিজের কোরবান দিয়া, তো টাকা জামাই দিব, এটা তার খুশির ব্যাপার, আমার টিয়া লাগতো না।
হ্যাঁ
বাস মানে শুরু করো।
হ্যাঁ ঠিক আছে, চলো আগে ওয়াশ।
মাথাটা দিয়া দিত, আহা হা হা কি শান্তি, বিশেষ করে শীতের দিনে এই শান্তি কারে কই।
অনেক শান্তি না?
হ্যাঁ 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 কেউ দিয়া দিলে মাথাটা কি একটা আরাম লাগে। ও
আমি যে তোমার
তুমি যে আমার
ঠিক মঞ্জলিকা।
এবার শুরু করলো, প্রথম কাজটা শুরু হয়েছে, মানে কিতা করতেছে না করতেছে আমি জানি না। প্রথম একটা ক্রিম লাগাইতেছে, ক্রিম লাগাই চুলে টানতেছে, এটাই আমি জানি না, যা খুশি তা করুক, আমি চুল যেটা কথা হয়েছি এটা আমার ওই লইছে, বাকি আমার দিকে লাভ নাই।
ওখানে এই পজিশনে আছি, চুল এই পজিশনে আছে, ক্রিম টিম লাগাই আমারে আদা আটকায় রাখা দিছে। আমি সাইরও যাই আসতাম না। হ্যাঁ ওখানে সবাই মিলে বইছি খাওয়া তো, এই যে আমি সকালে নি খাইতে পারছি না, খাওয়ান টাউন এখানে লই আইছি।
এটা ভালো হয়েছে না?
সকালে এমন তাই দিছে, কত তাড়াতাড়ি আইেন, বলো ছয় সাত ঘন্টা লাগবো, আমি তো কইছি আসছে।
কাস্টমার কাস্টমারের বিরিয়ানি খাওয়াইলে বলে, কিন্তু কাস্টমার তো মাংস না।
হ্যাঁ তো মাংস না খেলে মাছ খাইতাম।
এ লেগেছি বাবুরে বাইতে বাতলে আইও।
হ্যাঁ দেখছেন না কেমন চালাকিটা, মানে খাওয়াইতো না যেটা আগে কইছে না আর কি, মানে তুই ভাত লই আইও, তাই চল লই আইছি, কিতা করবো, খাওয়াইতো না তো।
তা খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করার পরে চুল টুলে ধুইলো, ধুইয়া সেরা এখন আবার শুকানি হইতাছে। আহা হা, আরামে আরাম বইয়া বইয়া সব।
তারা আমার কিতা বানাইছে, জটিলা কটিলা নাগিনী যোগিনী রাক্ষসী সব বানায়।
কার কাছে গাই লেগে বসি আমার বদনাম করলে বেবা করে।
হ্যাঁ হ্যাঁ না কারেন্ট গেছে গাড়ি, এটা মেন কথা, তারার দোষ না।
কারেন্ট আইছে, তাদের আইও আইও আইও, আমি বাড়ি যেতাম। এই যে দেখেন মোটামুটি কমপ্লিটের পথে, কমপ্লিট হয়েছে না কোনো?
হুম কমপ্লিট হয়েছে না, আফটার ট্রিটমেন্টটা বাকি রয়েছে, ট্রিটমেন্টটা বাকি রয়েছে। এখন জাস্ট স্মুথনিং ফার্স্ট প্রসেসটা কমপ্লিট হয়েছে। দাও শাইনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। কেমন আছে জানাইবা। আর সামনের ফেসটা একবারে দেয়, এখন দেখাতাম না, ফুল কমপ্লিট হোক।
দেখ দেখতে চাই না।
দেখতেছি নি, তারপরে তো দেখতাম না বাবলি মুখটা ওখানে আবার কত সুন্দর মানে গর্জিয়াস হয়ে গেছে। একবার জামাই যখন দেখবো তখন দেখাবো। তো এক্ষণে এই যে ট্রিটমেন্টের কথা কইছিলাম, ঠিক আছে, হলো ন্যানোপ্লাস্টিয়ার ট্রিটমেন্ট, ন্যানোপ্লাস্টিয়ার প্রোডাক্ট, ন্যানোপ্লাস্টিয়া দিয়ে এক্ষণে ট্রিটমেন্টটা করুন। তো এখানে আমি প্রোডাক্টটা নিয়ে নিয়েছি, এখন আপাতত এতটুকু লই, যদি লাগে আবার লুমু।
সকাল থেকে নিজেকে নিজে রানী রানী মনে হচ্ছে, কারণ আমার পেছনে অনেকগুলো লোক লেগে আছে, খুব রানী ফিল হচ্ছে।
তোমার ভিডিও করতাম নি, ঠিক আছে রাখো। তো ফাইনাল তোমরা লাগে আবার শেয়ার করুন, ফাইনাল রেজাল্টটা তোমরা সাথে আবার শেয়ার করুন।
আমি সত্যি ভাবছি না তখন লাগবে, আমি বলছি মনে ঘন্টা দু তিন ঘন্টা লাগবো। আহারে
সেজন্য আমি বলেছিলাম আপনি এগারোটায় আসুন।
আমার ঘুমো ধরে গেছে গা, কিন্তু কাজ শেষ হইতেছে না।
আমি কিন্তু ম্যাডামকে বলিনি ট্রিটমেন্টটা প্রোভাইড করবো লাস্টে, ট্রিটমেন্টটা এখন ধরে বেঁধে ট্রিটমেন্ট লাগিয়ে দিয়েছি।
এখন দিছে আইসি আমার করাইতাম আইসি একটা চুনা, প্রথম আইসি কি করতে শুধু স্মুথনিং, এবার স্মুথনিং করে সারা আমরা ট্রিটমেন্ট নিতাম হইলো নি, তাও কি তার ন্যানোপ্লাস্টিয়া।
চুনা চুনা
আহারে দিল নি গজবটা আমারে, আজকে আমারও শেষ এক করে আমার পকেট একদম খালি করে লাগবো রে।
চুলটা শাইন কিটা আছে,
ইস দেখামো পরে দিয়া, হ্যাঁ দেখামো পরে দিয়া
চুলটা ড্যামেজ, প্রচন্ড ড্যামেজ, এর লেগে ট্রিটমেন্টটা দিতেছি, বুঝছো বন্ধুরা। অবশেষে সারাদিনের পরিশ্রম এখন গিয়া কমপ্লিট হইলো।
শেষ হইলো।
দেখো ট্রিটমেন্ট করার পরে ফাইনাল রেজাল্টটা একটু জাস্ট ক্লোজলি দেখো কেমন হয়েছে, কতটা সফট হয়েছে, স্মুথ হয়েছে এন্ড শাইন হয়েছে।
কেমন হয়েছে
এখন বাকিটা দায়িত্ব হইলো বাড়িতে গিয়া দিদি কিভাবে মেনটেন করতেছে, আমি তো সব প্রসেস করে দেবো, কি কিভাবে মেনটেন করতে হইব সবটা করে দেবো।
সেটাই। এবার
এরপরে কিন্তু দিদি দেখো ফাইনাল লুকটা, চেহারাটা
কেমন লাগতেছে মানে সবাই অবশ্যই করবেন।
লুকটা শুধু দেখো, আগে লুকটা আর এখনের লুকটা জাস্ট দেখো,
হ্যাঁ কিন্তু আমার চেহারাটা গেছে আজকে সেই সকাল থেকে আহারে আমার চোখটা কত ঢুকেছে আজকে সারাটা দিন
স্মার্ট লাগতেছে। বিরিয়ানি খায় না তো, নাহলে খাওয়াইলাম মানে খাইয়াটা এনার্জি বানালাম মানে।
শেষ। কিন্তু কেমন লাগতেছে সবাই অবশ্যই কিন্তু কইবেন।
হুম
আর ট্রিটমেন্টটা ট্রিটমেন্টটা করে ভালোই লাগছে। যাক আমার জামাইয়ের অসংখ্য ধন্যবাদ।
চুলটা সফট হয়েছে নি, ধরে দেন।
হ্যাঁ আমার জামাইয়ের অসংখ্য ধন্যবাদ বউরে এত সুন্দর করে সাজানো লেগে বুড়া বয়সে। যাক এবার ইচ্ছা জাগছে। আর আমার জামাই যদিও অনেকক্ষণ হেল্প করছে, কিন্তু ভদ্রলোকের এখন বাইরে করে দিচ্ছে। ফাইনাল ফাইনাল লুকের আগে ফাইনাল লুকের আগে ভদ্রলোকের বাইরে কাছে তুমি বাইরে থাকো, পরে দেখতে হবে না, ইন্টারেস্ট থাকতো না, লেগে বাইরে করে দিচ্ছে।
হ্যাঁ মানে ফাইনাল দেখাইতাম না। যারা এই ট্রিটমেন্টটা নিতে চাও, ঠিক আছে, দিদি যে ট্রিটমেন্টটা আজকে নিছে এটা যদি নিতে চাও, এত সুন্দর চুল পাইতে চাও, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা।
হ্যাঁ আচ্ছা। আর যদি মনে করো আমার বিরুদ্ধে দেখে যারা আইবো তাহলে ফেসিলিটি কি দিবা?
ফেসিলিটি এখন তো পূজা টুজা নাই, সেমন সেমন কিছু অফার দিতে পারি না, তবুও যদি আপনার ভিডিও দেখে কেউ আইয়ে, এই ট্রিটমেন্টের সাথে একটা ফেসিয়াল ফ্রি থাকবো, থ্রেডিং হেয়ার কাট ফ্রি থাকবো, ঠিক আছে?
চুল চুল তারপরে তো একটা ফেসিয়াল ফেসিয়াল দিতে হয়। বাহ
তার স্কিন টাইপ অনুযায়ী তার একটা ফেসিয়াল ফ্রি থাকবো।
বাহ, এটা কিন্তু স্পেশাল ধামাকা অফার।
হুম, হ্যাঁ
আর তোমার এখানে ওখানে নতুন ব্যাচ শুরু হয়েছে, যারা শিখতে চায়
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমার নেলের একটা ব্যাচ চলছে, আর একটা ব্যাচ সামনের মাস থেকে শুরু হইব। তারপরে বিউটিশিয়ান, ফুল বিউটিশিয়ান কোর্সের ব্যাচ চলছে, মেকআপ, হেয়ার, স্কিন আমি সবই শিখাই, মেকআপ, তারপর হেয়ার, স্কিন ট্রিটমেন্ট সব শিখাই, বেসিক টু অ্যাডভান্স শিখাই। তারপর নেল আছে সাথে, হাইড্রা ফেসিয়ালও আছে স্কিনের মধ্যে। যারা যারা কোর্স করতে চাও তারাও অবশ্যই যোগাযোগ করো। আর যারা ট্রিটমেন্ট নিতে চাও যে কোনো সার্ভিস, হ্যাঁ সবকিছু করে, কান ফুটো, নাক ফুটো, ফেসিয়াল, থ্রেডিং, হেয়ার কাট, তারপর মেকআপ, এভরিথিং আমার কাছে পেয়ে যাবে, প্যাকেজে পেয়ে যাবে, একদম দা যেটা লাগে ফাটাফাটাই করবো।
তারাও যোগাযোগ করো। গালশিলি সব। আর অ্যাড্রেসটা করে দাও ভালো করে, আমার থেকে তুমি ভালো করে দাও।
হ্যাঁ আচ্ছা, অ্যাড্রেসটা হলো Agartala আমতলি বাজার, মানে হাপানিয়ার পরে ত্রিপুরা ইউনিভার্সিটির আগে মিডলে আমতলি বাজার, Rups and makeup studio academy, S B I A T M এর উপরে দোতলায়, ঠিক আছে? আমার ফোন নাম্বার দিতে খুব কষ্ট করে একটু দিয়ে দিত, ফোন নাম্বারে যোগাযোগ করে আয় পড়বা।
ঠিক আছে ঠিক আছে, সবাই যোগাযোগ করেন, ফোন নাম্বার দিয়ে দেবো। আর তোমার অসংখ্য ধন্যবাদ। সেই দুপুর বারোটার থেকে রাত্রি সাড়ে নয়টা পর্যন্ত কেমনে ধৈর্য ধরে করতেছে, ও মাই গড, আমাদের হয়তো না এতক্ষণ দাঁড়া থেকে এই কাজ করা পসিবল না।
হুম, না আমি যে আপনার লুকটা চেঞ্জ করতে পারতাছি পারছি না,
অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো। আমার জামাইয়ের ধন্যবাদ, তোমারও ধন্যবাদ। আমার জামাইরে দেখাই একটু ডাক দাও ভদ্রলোক,
পয়সাটা দিয়ে লাগলে আমি একটু ধন্যবাদ দিতাম, তাড়াতাড়ি পয়সা দিয়ে আবার যান।
আসলে অন ভদ্রলোকের ডাক দাও, ভদ্রলোক দেখো।